হাতে কাটা সেমাই পিঠা তৈরি করা ঝামেলা মনে করে এই পিঠাটা আজকাল অনেকেই কিন্তু তৈরি করতে চায় না। তবে আমি যে পদ্ধতিতে পিঠাটা তৈরি করি সেমভাবে যদি আপনারাও তৈরি করে নিতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু সেমাই পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি পানি আর সামান্য লবণ। আর পানিটা যখন টকবক করে বলক আসবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো। আমি যে চালের গুঁড়োটা দিয়েছি এটা ভিজা চালের গুঁড়ো, তবে শুকনো চালের গুঁড়ো হলে যতটুকু চালের গুঁড়ো নেবেন তার ডবল পানি দিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলাটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব। এতে করে চালের গুঁড়োটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমি এটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিলাম। এখন ডোটাকে ভালো করে মথে নিতে হবে। যেহেতু আমি সেমাই পিঠা তৈরি করব, ডোটা কিন্তু একদম স্মুথলিভাবে তৈরি করতে হবে, কোনো রকম গোটা গোটা থাকা যাবে না। এখন এখান থেকে অল্প পরিমাণে নিয়ে আমি একদম লতির মতো করে লম্বা করে তৈরি করে নিচ্ছি। আর সেমভাবে আমি সবকটা প্রথমে তৈরি করে নেব, তাহলে পিঠাটা তৈরি করতে অনেক বেশি সহজ হবে। এখন বাম হাতে একটা করে লতি নেব আর ডান হাত দিয়ে আমি একটু একটু করে ছেড়ে এভাবে মানে যে পিঁড়িটা নিয়েছি এর মধ্যে একটা ঘষা দিয়ে তারপর নিচের দিকে ফেলে দেব। আর বাম হাত দিয়ে অল্প অল্প করে ছাড়তে হবে। আর এইভাবে পিঠা তৈরি করা আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়, অল্প সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন অল্প সময়ে আমি কতগুলো পিঠা তৈরি করে নিলাম। আর সেমভাবে আমি সবকটা পিঠা তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলোও কিন্তু একদম ঝরঝরে হয়েছে। এদিকে চুলা একটি প্যান বসিয়ে এর মধ্যে 0.75 লিটার আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তেজপাতাটা আমি ছিঁড়ে দিলাম, একটা এলাচ আর সামান্য লবণ। এলাচটা মুখটা একটু তেতো করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখন যেহেতু শীতকাল, সব জায়গাতেই কিন্তু খেজুরের গুড় পাওয়া যায়। আর খেজুরের গুড় দিলে কালারটাও সুন্দর আসে আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তবে আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন। আমি দুধটাকে একটু ঘন করে নিলাম। এখন এর মধ্যে সেমাই পিঠাটা ছেড়ে দিচ্ছি। সেমাই পিঠাটা দিয়ে আরও 5 থেকে 6 মিনিট আমি রান্না করে নেব। আর যখন পিঠাটা সেদ্ধ হয়ে যাবে এটা এমনিতেই উপরের দিকে ভেসে উঠবে। তো আমি কিছু সময় জাল করে নিচ্ছি, মানে একটু ঘন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে এই পিঠা খেতে কিন্তু দারুণ মজার হয়। তো এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এখন নামিয়ে রাখবো। নামিয়ে রাখলে আরও কিছুটা ঘন হয়ে যাবে আর কালারটাও খুব সুন্দর দেখা যাবে।
তো নামিয়ে ঠান্ডা করে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর দেখা যাচ্ছে, একদম ঘন হয়ে গেছে। এটা কিন্তু আর ঘন হবে না, এটা ঠান্ডা হয়ে গেছে। আপনারা চাইলেই কিন্তু সেমাই পিঠাটা সেম রেসিপিতে এইভাবে তৈরি করে নিতে পারেন। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।